নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের প্রস্তুতি, বিশেষ করে গণভোটের বিষয়ে যাতে আমাদের ইমামদেরকে উদ্বুদ্ধ করা যায়, তারা যাতে তাদের বাংলাদেশির তাদের যারা শুক্রবারে তারা যে খুতবা পড়েন সেই সময় বা অন্যান্য সময় যাতে জনগণকে উদ্বুদ্ধ করতে পারেন গণভোটের বিষয়ে, গণভোটের গুরুত্বর বিষয়ে, হ্যাঁ, হা ভোটের বিষয়ে। তো সেই জন্য আজকে ইমামদেরকে নিয়ে আজকে ধর্ম মন্ত্রণালয় নিয়ে চিফ অ্যাডভাইজারের আজকে একটা বড় মিটিং ছিল। সেখানে বলা হয় যে ইমামদের অলরেডি পাঁচশো জন আলেমকে আলেমের সাথে তারা এক ধরনের ঘরোয়া বৈঠক করেছেন, তাদেরকে এই গণভোটের বিষয়ে জানিয়েছেন এবং সোফার তারা খুব ভালো সাড়া পেয়েছেন তাদের কাছ থেকে। ইমাম প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো আছে এবং বাংলাদেশে আপনি জানেন যে মক্তব আছে, যেখানে খুবই প্রি প্রাইমারি লেভেলে পড়ানো হয়, সেই জায়গার সাতাত্তর হাজার মক্তব আছে। তাদের যারা মক্তবে যারা পড়ান, বিশেষ করে ইমামরাই পড়ান মূলত, তাদেরকেও কিভাবে এখানে ইনভলভ করা যায় সেই বিষয়েও আজকে এই বিষয়ে জোর দেওয়া হয়। এছাড়া অন্যান্য ধর্মের যারা জনগোষ্ঠী আছেন তাদের যে মন্দির, গির্জা, উপাসনালয়গুলো যেগুলো আছে তাদের মাধ্যমে কিভাবে জনগণকে উদ্বুদ্ধ করা যায়, ধর্ম মন্ত্রণালয়ের যে প্রেজেন্স, তারা যে তাদের নেটওয়ার্কটা, এটা পুরো গ্রামের একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত। তো তারা এই মেসেজগুলো তারা লিফলেট ছাপাচ্ছেন, তারা ইমামদের প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে তাদেরকে বলছেন। তো আমরা আশা করছি এটা দিন যত গড়াবে এই এইটা আরও বেশি উদ্বুদ্ধকরণ হবে, সবাই জানবেন এই বিষয়ে। অবশ্যই পলিটিক্যাল পার্টিগুলো এই বিষয়ে তারা সক্রিয় ভূমিকা পালন করছেন। আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই বিষয়ে আমাদের প্রান্তিক পর্যায়ে গ্রামের, বাংলাদেশের একদম প্রত্যন্ত গ্রামের একজনও প্রতিটা মানুষই গণভোটের মেসেজটা পাবেন। এটা কেন হা ভোটটা কেন ইম্পর্টেন্ট, কেন আমরা এটা দিলে কি জুলাই সনদটা কেন আমরা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি, সেই বিষয়টা। এটা তো পুরো এর মাধ্যমে, এই গণভোটের মাধ্যমে একশো বছরের বাংলাদেশের দিক নির্দেশনা থাকবে বাংলাদেশের পলিটিক্যালি। তো টিকটক, ইউটিউবের মাধ্যমে পুরো বাংলাদেশের সমস্ত জনগণই আসলে তাদের information গুলো পাচ্ছেন। তো ওইখানে তো গণভোটের মেসেজগুলো যাচ্ছে এবং অনেকে এটা ভালোভাবেই দেখছেন। ডিসেম্বরের বিশ তারিখে ভোটের গাড়ি, ভোটের ক্যারাভান ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে রওনা হয়েছিল ভোটের মেসেজটা নিয়ে, বিশেষ করে গণভোটের ক্ষেত্রে গণভোটের বিষয়ে মানুষকে আরও বেশি উদ্বুদ্ধ করতে, ভোটের বিষয়ে পার্লামেন্টারি ইলেকশনের বিষয়ে উদ্বুদ্ধ করতে। তো এই ভোটের ক্যারাভানের আপনি অভূতপূর্ব সাড়ার কারণে এখন এটার সংখ্যা আরও বাড়ানো হবে। এখন দশটা আছে, এটা বিশটা করা হবে এবং আগে তিনশোটা উপজেলায় যাওয়ার কথা ছিল, এখন এরা চারশো পঁচানব্বইটি উপজেলায় যাবে। নাইনথ অফ জানুয়ারি থেকে এটা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।